বলে নূর মুহাম্মদ পড় লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলকে অনুরোধ করব, যেহেতু আমার আব্বার স্মরণের এই প্রোগ্রাম আজকে একদিন না দুই দিন না, বিশেষ করে মাহফিলটুকু আমার মুর্শিদ থাকা অবস্থায় এটা প্রতিষ্ঠিত করে গিয়েছেন। আমারই আব্বাজানের রুহানি সন্তান ফরহাদ যদি আমাকে বাজান বলে, তার আব্বা মা আমার আব্বা হুজুরের হাত ধরেছেন। এই 12তম সুন্নি মহাসম্মেলন আদমপুরের জমিনে আজকের এই প্রতিষ্ঠিত প্রোগ্রামে সভাপতি, সহসভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, ওলামায়ে হক্কানি দ্বীন, দূর দারাজতে আশেকান জাকেরান ভাই বাবারা এবং পর্দানিশীন মা ও বোনেরা যারা বসেছেন, অনুরোধ করব নবীকে ভালোবেসে নবীর প্রেমে এই জান্নাতের ময়দানে বসেছেন যেহেতু আল্লাহর হস্তে। যারা দাঁড়িয়ে আছে যুবক বাবা রাগ করো না, তোমরা বসলে সৌন্দর্য আদায় হবে। যদি জুতা বোট থাকে জুতাগুলো খুলে এক জায়গায় বসে যাও, বসলে সৌন্দর্য আদায় হবে। সকলে আমার সাথে ইসমে জাতের জিকির আদায় করুন। আল্লাহ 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 আল্লাহ। মন বাঙ্গায়ার মসজিদ বাঙ্গা বাঙ্গাই আল্লাহর কাবা গরে, বাঙ্গাই আল্লাহর কাবা গওয়ার, দিল কাবাতে আল্লাহর বাণী, বেতা দিস না তার বেতর মশলা। মন বাঙ্গায়ার মসজিদ বাঙ্গা বাঙ্গাই আল্লাহর কাবা গরে, বাঙ্গাই আল্লাহর কাবা গওয়ার, দিল কাবাতে আল্লাহর বাণী, বেতা দিস না তার ভিতর মশলা। ফানা ফানা আল্লাহ আল্লাহ আল্লাহ। আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে, আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে। নামাজ রোজা সব বিফলে, নামাজ রোজা সব বিফলে, বৃথা আল্লাহু আকবার। মন বাঙ্গায়ার মসজিদ বাঙ্গা বাঙ্গাই আল্লাহর কাবা গরে, বাঙ্গাই আল্লাহর কাবা গওয়ার, দিল কাবাতে আল্লাহর বাণী, বেতা দিস না তার ভিতর মশলা। ডাক দিলে বলার প্রাণে চাওয়া রে, জালালে ডাক দিলে বলার প্রাণে চাওয়া রে, ও পানের মুর্শিদ তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাওয়া আয় রে। মাশাআল্লাহ, ফানা ফানা ইল্লা ইল্লা। আমার যেদিন যাইতে রে হবে আমার আপন বারে, আমার জন্য কিনে আনবে সাদা মার্কিন সাওয়ারি রে। মাশাআল্লাহ, ইন্না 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 ইন্না। বিদায় বেলা একবার দেখা দে রে, জালালে বিদায় বেলা একবার দেখা দে রে, ও পানের মুর্শিদ তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাওয়া আয় রে। মাশাআল্লাহ, মারহাবা, জবান করেন আল্লাহ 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 আল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ, আবার আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দরে, তখন আমার মনা বাবাই করবা লোকা লোকে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। জালালি রে যে বালক বাসে দুষ থাকে না, আগে পিছে ফুইরা দেহ হইয়া সে আঙ্গেরা নগর বাসীরা, যে হইয়াছে জালালের প্রেমের পোরা, আহ যে হইয়াছে মোল্লা কাজী মদিনের পোরা নগর বাসীরা, যে হইয়াছে কালিয়া ফুরের পোরা। মারহাবা, আল্লাহ ভিতরে বাহিরে বেহুশ শয়নে স্বপনের বেহুশ, বোঝে না সে কালিয়া ফুরে সাওয়ারাওয়া। ভালো মন্দ সবই সমান আনন্দ দেখায় মুর্শিদের গান। তারা কামেল ফিরের তরি দরা মনে রে বোঝো নাওয়া, যে হইয়াছে কালিয়া ফুরের পোরা, আহ যে হইয়াছে জালালের নামের পোরা নগরবাসীরাওয়া, যে হইয়াছে মুর্শিদ নামের পোরাওয়া। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান করেন আল্লাহ। সাইনা আমরা রাজা বাদশার চাই শুধু দেখতে জালালি মাওলার বউ। আমার মন জানে মিজানি, আমার দিল জানে মিজানি, আমার বা নাইলা গো কলঙ্কিনে। আমরা জালালের প্রেমের ভিখারি, আমরা মুর্শিদ নামের ভিখারি, আমার বা নাইলা গো কলঙ্কিনে। মাশাআল্লাহ তোমরা আমায় উপায় বলো না, আমার মনের জ্বালাকে দূর হবে না, আমার কাটে না পেরেশানি, আমার কাটে না পেরেশানি, আমার বানাইলা গো কলঙ্কিনে। মাশাআল্লাহ হেন্না হেন্না তোমরা আমায় উপায় বলো না, আমার মনের জ্বালাকে দূর হবে না, আমার কাটে না পেরেশানি, আমার কাটে না পেরেশানি, আমার বা নাইলা গো কলঙ্কিনে। হসল তোরে টেনে নিও বাইয়া দয়াল জালালে শুনছে তুমি বব পারের নাইয়া। মারহাবা।
ও জালালি বুকের ভিতর তুষের আগুন জল দিলে তা বাড়ে দ্বিগুণ, মনের ব্যথা থাকি কেমনে সইয়া দয়াল মুর্শিদ শুনছি তুমি ভব পারের নাইয়া। মাশাআল্লাহ। মুখ দেখে কেউ দুঃখ বোঝে না, মুখ দেখে কেউ দুঃখ বোঝে না, এমন বান্ধব নাই রে, বান্ধব নাওয়াই, বান্ধব নাওয়াই রে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। রোজ হাসরে রাসূল বিনে, রোজ হাসরে গো, রোজ হাসরে রাসূল বিনে আপন বলতে কেহ নাই। আমার বান্ধব নাওয়া আওয়াই, বান্ধব নাওয়াই রে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। I Mohammad কামলিওয়ালা আই রে আমার বুকে আওয়াই, I Mohammad Medina ওয়ালে আই রে আমার বুকে আওয়াই। কান্দে রে তোর পাগলেরা, দয়াল ডাকে রে তোর পাগলেরা, শান্তি দে মোর কোলে যাওয়াই। I Mohammad Medina ওয়ালে আই রে আমার বুকে আওয়াই। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ তোলে দেশ কত ফুলের কোলে, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, তারা গলায় লইয়া ভিক্ষার ঝুলি বাস করে গাছের তলায়। I Mohammad কামলিওয়ালা আই রে আমার বুকে আয়, I Mohammad Medina ওয়ালে আই রে আমার বুকে আয়। মারহাবা। আল্লাহ। চাঁদ সূরজ গ্রহ তারা জিনিন সানার ফেরেশতারা সদাই তারা পাগল পাড়া, নবী সদাই তারা পাগল পাড়া, ফুল তলে দিতে গলায় I Mohammad কামলিওয়ালা, আই রে আমার বুকে আওয়াই, I Mohammad মদিনাওয়ালে, আই রে আমার বুকে আওয়াই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যথেষ্ট লোক আছে, যারা সাইডে বসছে তারা যদি নিচে বসে পুরো মাঠে ভর্তি, কথা কন না। কিন্তু আলহামদুলিল্লাহ যেভাবে আসছেন, আমি জিকির লম্বা দিতাম না, শুধু মানুষগুলো গুছাইবার জন্য। কারণ এই এলাকা আদমপুরের মানুষ, সোনারগাঁয়ের মানুষ রসুলের প্রতি ফানা, এই জন্যে জিকির দিলে তাদের অন্তর পরিষ্কার হয়, অন্তর আত্মা শান্তি হয়। কথা বলেন ঠিক কি না? তা আমি আপনাদেরকে অনুরোধ করব, মদিনাওয়ালার প্রেম নিয়ে একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা। আওয়াজ করেন। বন্ধু নাই রে বান্ধব নাই।